তো আজকের ভিডিও শুরু করছি দুপুর দুটো তিপান্ন থেকে। এখন সময় হয়ে গেছে দুপুর দুটো তিপান্ন। খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি আলু থালু এলোমেলো অবস্থায় ক্যামেরার সামনে ভিডিও শুরু করতে। ভাবুন কি করছিলাম। আসলে স্নান করার পর অনেকটা সময় আমার নষ্ট হয়ে গেছে, তারও কারণ আছে, সে কারণটা আর বলছি না। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। এবং নতুন বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন, প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। শুরু করতে করতে মাঝখানে মাঝখানে একটু পজ করে দিচ্ছি, কিট্টু আছে সামনে এদিক ওদিক ছুটে পালাচ্ছে। তো চলুন শুরু করছি, বেশি বকবক করবো না। আজকে ভিডিওতে কি দেখাবো কি না কিছুই জানি না। তো চলুন শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখুন। দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বাবা এখন একটু দেরি করে খাচ্ছে, বাবার হজম হয়েছিল না না কি বলতে পারবো না। তো সবার শেষে বাবা খাচ্ছে, আমি খেয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি, তারপর মা খেলো, ত্রিশান খেলো, সবাই একসঙ্গেই খেলো। আমি শুধু আগে সবার আগে খেয়ে উঠে গেছি। তো এখন সবার শেষে বাবা খাচ্ছে। তো আজকে লাঞ্চের মেনুতে সেরকম কিছু ছিল না, মাছের তেল ঝাল ছিল আর ডাল ছিল আর আলুর একটু তরকারি ছিল। কিট্টু অনেকক্ষণ থেকে দুষ্টুমি করছে, এই যে আরশোলাটা এটা মরে গেছে, এটাকে নিয়ে রেখেছি। এবার কিট্টুকে এটা আমি ধরাবো। চারদিকে ছুটে বেড়ায়, বদমাশি করে, শুধু এই আরশোলাটাকে দেখলে একটু ভয় করে। নিয়ে গেলাম কিট্টু আরশোলা, নিয়ে যাবো, এই যে নিয়ে যাবো, গেলাম, নিয়ে গেলাম, নিয়ে গেলাম। কি বলছিস?
শ্যাম্পুগুলো একটা করে ছাড়িয়ে দিলে না পুচলে পড়ে যাবে।
এটা কি? এটা তো শ্বশুর। এটা কে? কার শ্বশুর? কার শ্বশুর এটা? আমার শ্বশুর? আমার শ্বশুর মোটেও নয়, তোর শ্বশুর। বদমাশি করবি আবার? আবার বদমাশি করবি বলছিস? ঘুমিয়ে গেছিলাম দুটো আড়াইটার দিক করে, এখন উঠলাম। পেছনে এত চিৎকার করছে। তো এখন উঠলাম, এখন বেজে গেছে ছটা সাতচল্লিশ। তো মাথাটাও না হালকা হালকা যন্ত্রণা করছে। ঘুম থেকে উঠলাম, মাথাটা কেমন যেন ধরে গেছে, আর ঘুমোবো না কাল থেকে। তো এখন একটু চাটা খাবো, চাটা খেয়ে ত্রিশানকে একটু পড়াবো। তার আগে বাইরের দিকটা একটু দেখে নেবো যে বাইরের দিকে হচ্ছে কি অবস্থা বাইরের দিকে। কালকে যখন মেলায় গেছিলাম তখন দুধ নিয়ে এসেছিলাম, দুধ শেষ হয়ে গেছে, মুখে জলও দেওয়া হয়নি। তো চলুন একটু মুখে জল দিয়ে নিই আর বাইরের দিকটা একটু দেখে নিই। আজকে ঠিক করে করাই হয়নি, কারণ ফোনে চার্জ ছিল না। ফোনটা দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, পাঁচ পার্সেন্ট চার্জ ছিল, আমি ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠে দেখি চার্জ নেই। তার মধ্যে আবার মানে চার্জার খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়ে গেল। চার্জারটাকে কোথায় ঢুকিয়েছিল ওরা কি জানি। ওই দেখুন মাঠের দিকে দেখেছেন, অন্ধকারের মধ্যে লাইট জ্বলছে, আর কে যেন না ধানে হচ্ছে ধান জমিনে সার দিচ্ছে, সার। তো চলুন মুখে চোখে একটু জল নিয়ে নিই।
হুম হুম। এখানে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে কি করছো কিট্টু? তুমি কি খাচ্ছ? ঝুরি ভাজা। কিট্টুকে দেখুন বন্ধুরা, কিট্টু আমাদের নেঙ্কু আছে, কিন্তু কিট্টুর জামাটা এতই বড় যে নিচের <laughs> প্যান্ট পরানি বোঝাই যাচ্ছে না। বাবি পড়তে বসবি না বাবা? স্কুলের পড়া আছে, টিউশনি পড়া আছে,
চলো।
<laughs> বসবি তো। এই দাদু ভাই এসে গেছে, দাদু ভাই ওই দেখ অন্ধকারে দাদু ভাই, দাদু ভাই অন্ধকারেই এসছে দেখেছিস? আর এই রাস্তাটায় সাপের যা উপদ্রব। সাইকেল আসছে পেছনে, পেছনে সাইকেল আছে।
উঠিয়া ওদিকে যাই না, পাগলা আসছে।
তুমি এই রাস্তাটায় অন্ধকারে অন্ধকারে আসো, আর এই রাস্তাটায় যা সাপ না, এই দেখ এটা আসছে।
একটা পাগলা লোক আসছে। আলু সিদ্ধ, আলু বলে একের মুখে কাটা আলু সিদ্ধ আর টমেটো পোড়া বলে না।
আলু পোড়া, বেগুন পোড়া, টমেটো। চল চল পালা।
পালা
পড়া চলো।
তুমি ভুড়ি খাইছে।
চ চ চ। বাজার থেকে কি কি আনলো দেখা যাক। ওয়াও, এখানে আছে আমাদের কিট্টু বাবুর জন্য কালাকান তিনটে। আমাদের কিট্টু বাবু আবার অন্য সব মিষ্টি খায় না, আমাদের কিট্টু বাবু ভিআইপি, কালাকান্দ খায় শুধু। রসগোল্লা আজকে এনেছিল বাবা সকালবেলা, কিন্তু খায়নি।
একটা চুন্দা বসে এগুলো লাগা দেওয়া আছে, এরকম বলে।
দেখি তাকা এদিকে, এ তাকা, তাকিয়ে খা। আর এই প্লাস্টিকের ভিতরে কি আছে দেখা যাক। তো কিট্টুর জন্য এসছে কালাকান্দ। কিট্টু তো মোমো টোমো খায় না, শুধু মোমোর লেয়ারটা খায়, ভেতরে সব ভেজ মোমো হলেও মানে ভেতরে সবজিটা খায় না, চিকেন মোমো হলেও চিকেন ফিকেন খায় না। তো কিট্টু শুধু হচ্ছে এই যে ওপরের যে লেয়ারটা এইটা ওটা খায়। তো যাই হোক, যে তৃষান বাবুর জন্য একটা, এগুলো নাকি মোমো তিনটে ছটা।
ছোট আছে, ছোট
ঝাড়গ্রামে সেই দত্ত মোমো, আমার দত্ত মোমো তো ভীষণ ভালো লাগে।
সকাল জলদি করে
তো যাই হোক, এখানে আগে মোমো দোকান ছিল না, মোমো দোকানটাই রিসেন্ট হয়েছে।
এই বাবা
কেমন খেতে ভাবি হয়? বা তৃষান বাবু আগেও খেয়েছে। কিট্টু মোমো খাবি নাকি?
সবজিটাকে শেষ করে দিল।
কোথায় মামা?
এদিকে কেমন কেমন বাপি কেমন খেতে?
ঝাল হওয়া উচিত ছিল কিন্তু মিষ্টি হয়ে গেছে।
ওরা তো টমেটো কেচাপটা মনে হয়।
আমাকে তো ছাড়ে দিচ্ছিলে।
মা মানে সেই মা মানে ভিতরে সেগুলো মাংস।
তো কিট্টু বাবু, কিট্টু কেমন খায় একটু দেখে নিন। ভিতরের মাংসগুলো খায় না, ওপরেরও লেয়ারটা খায়। এই যে দেখুন তৃষান চিকেনটা বের করে দিল, এবার ও খাবে। নে নে
টমেটো সস।
মা এটা
তুই খেয়ে নে, ও খাবে না। আস্তে আস্তে।
এটা তো।
ঘুম থেকে ওঠার পরে না মাথাটা কেমন যেন ভারী হয়ে গেছিলো। তৃষান গেছিলো বাজারে, ভাস্কর এনে দিল, মানে মাথা যন্ত্রণার ওষুধ। আর এই যে দুধ নিয়ে এসেছে, কালকেও একটা দুধ নিয়ে আসা হয়েছিল। আমি তো একাই চা খাই, আর ওই কচি কাঁচাগুলো একটু একটু খেয়ে ফেলে আমার সঙ্গে। তো কালকের দুধটা আমাদের কিট্টু বাবু ছিঁড়ে আর ঢেলে দিয়েছিল হাফটা, একটু দুধ ছিল, কালকেই শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা বাবা দুধ নিয়ে আসেনি, এই জন্য সন্ধ্যাবেলা তৃষানবাবু দুধটা নিয়ে এলো। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে যে হচ্ছে যার কাছ থেকে আমরা দুধটা নিই সে নেয় তিরিশ টাকা। বাজারে একটা দোকান থেকে আনা হয়, সেখানে নেওয়া সেখানে নেয় আঠাশ টাকা। আর এইখানে শ্যামচকে এই দুধটা যে দোকান থেকে আনি সে নেয় বত্রিশ টাকা। আর একজন আছে যার দোকানে ছিলাম, তো আর একজন নেয় তিরিশ টাকা করে। তো দুটো দোকানে দুরকম দাম, কি করব? আমার যখন দুধ প্রয়োজন আমাকে নিতেই হবে, কিচ্ছু করার নেই। তৃষান কিট্টু মাঝে মধ্যে একটু খায় আর আমিও খাই। আর গরুর যে গাই গরুর যে দুধটা, ওই দুধটা না আমি খেতে পাই না, মানে প্রচুর গন্ধ করে, মানে অনেকক্ষণ ধরে মা জ্বালায়, একদম জ্বালিয়ে জ্বালিয়ে লাল করে দেয়, তারপরেও যেন আমার গন্ধ লাগে। তো যাই হোক, আমি এই দুধটা খাই আর আমার এই দুধটা ঠিকঠাক লাগে, গন্ধ টন্ধ লাগে না। না হলে মাকে বলেছি তোমরা যদি মানে তৃষান আর কিট্টুর জন্য গরুর দুধ নিতে চাও নিতে পারো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই দুধটাই খাবো। আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে বাবা আর তৃষান হচ্ছে পড়তে বসে গেছে।
সত্তর কি করে উত্তর হবে?
দশ বিয়োগ আছে যে
কিট্টু একটু চুপ কর, মানে বাবা হচ্ছে বসেছে তৃষানকে পড়ানোর জন্য।
পঁয়তাল্লিশ
তো অঙ্ক করাচ্ছে বাবা, ম্যাডাম আসে, আর মাঝে মধ্যে আমিও দেখাই।
পঁয়ত্রিশ,
আর কিছুদিন হলো এত কাজের চাপ হয়ে গেছে আমার, আমি আর দেখাতে পারছি না তৃষানকে। আর তৃষানের কালকে শরীরটা খারাপ ছিল বলে, একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছিল বলে কালকে না স্কুল যায়নি, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তারপর হাত পা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল।
এটা সত্তর হবে উত্তর। এটা এই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি।
আর কালকে মেলায় একটু ঘোরাঘুরিও হয়েছে সেই জন্য।
এইটা কি কি একটা গুণের কাজ আছে,
তারপরে বাড়িতে এসে ওর একটা স্পেশাল ধন্বন্তরী
হুম
তাহলে এই গুণটা হবে
ওষুধ আছে, সেই ওষুধটা মা করে খাওয়ানোর পরে সুস্থ হয়েছে।
সাত পাঁচে পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ
তো চলুন, আমার মনে হয় রান্নাঘরের দিকে চাটা হয়েই গেল।
গুণিত।
পঁয়ত্রিশ।
তিন মারাটা।